যদি আমি আপনি আল্লাহকে ভয় করতাম তাহলে আমি আপনি দাড়ি কাটতে পারতাম না। আপনার কারণে আপনার বাপ মাথা উঁচু করে কথা বলতে পারে না, আপনার কারণে আপনার পরিবার লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ। কিয়ামতের দিন মানুষের সর্বপ্রথম সালাত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. في جنة يتساءلون عن المجرمين ما سلككم في سقر قالوا لم نك من المصلين ولم نك نطعم المسكين. وقال الله تعالى: أعوذ بالله من الشيطان الرجيم، إن جهنم كانت مرصادا. وقال النبي صلى الله عليه وسلم عن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل: ومن أبى؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. رواه البخاري. وقال النبي صلى الله عليه وسلم عن أبي هريرة رضي الله تعالى عنه قال: سئل رسول الله صلى الله عليه وسلم عن أكثر ما يدخل الناس الجنة فقال: تقوى الله وحسن الخلق. وسئل عن أكثر ما يدخل الناس النار فقال: الفم والفرج. رواه الترمذي.
শ্রদ্ধেয় সম্মানীয় সরাসিন গ্রামের বাপ ও ভাইয়েরা, মাইকের মাধ্যম দিয়ে শুননেওয়ালি মায়ের জাত, বোনের জাত, মা, খালা ও বোনেরা, সমস্ত তারিফ, সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, গুণকীর্তন সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে পবিত্র জুমার মসজিদে আসার তৌফিক ইনায়াত করেছেন। সেই মহান মনিবের প্রশংসা, যেই মহান মনিব আমাকে বলার, আপনাদেরকে শ্রবণ করার তৌফিক ইনায়াত করেছেন, তাই তিনার দরবারে প্রশংসা আদায় করে থাকি, বলি আলহামদুলিল্লাহ। তিনার পরে পরে আমাদের ধর্মের গুরু, কর্মের নেতা, মা আমিনার লাল, মরুর দুলাল, তাজদারে মাদানী, নবীকুল শিরোমণি, ইমামুল আম্বিয়া, মেহবুবে কিবরিয়া, নবী মক্কি, নবী মাদানী, নবী ইয়াসিন, নবী আহমদ, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর শত কোটি শান্তির ধারা বিবর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
আজকে আমি আপনাদের সামনে কোরআনুল করিম দুই জায়গা থেকে দু চারটি আয়াত পেশ করেছি। হাদিসে নববী তিরমিজি শরীফ থেকে একটা হাদিস পেশ করেছি, তার সাথে সাথে বুখারী শরীফ থেকে একটা হাদিস পেশ করেছি। আয়াত এবং হাদিসকে সামনে রেখে অল্প সময়ে গুটি কয়েক কথা বলবো। যদি মাবুদ তৌফিক দেন তো আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনিব। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে জাহান্নামে যাওয়ার কয়েকটি কারণ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যেই অনেক কারণ বলেছেন জাহান্নামে যাওয়ার। যেমন কোনো মানুষ যদি পৃথিবীর বুকে নামাজ না পড়ে তাহলে সেই ব্যক্তি জাহান্নামে যাবে। যদি মানুষ এই দুনিয়ার বুকে পিতামাতার সেবা যত্ন না করে, তাদের সাথে খারাপ ব্যবহার করে, তাহলে সেই ব্যক্তি জাহান্নামে যাবে। যদি মানুষ পৃথিবীর বুকে গীবত, পরনিন্দা, পরচর্চা করে তাহলে জাহান্নামে যাবে। এইভাবে করে অনেক কারণ বলেছেন হাদিস শরীফে এবং কোরআনুল কারীমের মধ্যেই। এখানে আমি কয়েকটি কারণ বলবো, ইনশাআল্লাহ আপনার উপকার হবেই। যদি আপনি এই কারণগুলির মধ্যে থাকেন তাহলে বেঁচে থাকার চেষ্টা করুন, আর যদি এই কারণগুলি পূর্বেই ঘটে গিয়েছে তাহলে আল্লাহর কাছে তওবা করুন, ইনশাআল্লাহ আল্লাহ আপনার তওবা কবুল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল করিম সূরা মুদ্দাসসিরের মধ্যে বলছেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। সূরা জুমার, সূরা মুদ্দাসসিরের এই 40 নম্বর আয়াত থেকে নিয়ে কয়েকটি আয়াতের বাংলাদেশের একজন তফসির লিখছেন। কি তফসির? সংক্ষিপ্তে আপনাকে বলছি, শুধু ভালোভাবে শ্রবণ করার চেষ্টা করুন, ইনশাআল্লাহ উপকার হবে। যখন আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে জান্নাতীরা জান্নাতে চলে যাবে এবং জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে, জান্নাত এবং জাহান্নাম পাশাপাশি রয়েছে। জান্নাতীরা আপোষের মধ্যেই গল্প গুজব করতে করতে হঠাৎ করে জাহান্নামের দিকে তাকিয়ে দেখবে, ওটা আমার ভাই, ওটা আমার বোন, ওটা আমার বাবা, ওটা আমার চাচা, ওটা আমার গ্রামবাসী, এরা আজকে জাহান্নামের ভিতরে গেল কেন? পৃথিবীর মুখে তো একই বাড়িতে বসবাস করেছি, এক গ্রামেই বসবাস করেছি, এক মায়ের পেট থেকেই জন্মগ্রহণ করেছি, আমি আজকে জান্নাতবাসী হয়ে গেলাম, ওই ব্যক্তি জাহান্নামবাসী হলো কেন? তখন জান্নাতীরা জাহান্নামের গেটে একজন দারওয়ানকে দেখতে পাবে, তার নাম হচ্ছে মালিক। মালিক ফেরেশতাকে বলবে, ও জাহান্নামের গেটম্যান, ওই ব্যক্তিটা আপনার সামনে দিয়ে জাহান্নামে চলে গেল, কেন জাহান্নামে গেল? পৃথিবীর বুকে তো এক বাড়িতেই বসবাস করেছি, এক এলাকায় বসবাস করেছি, আমি আজকে জান্নাতের ভিতরে চলে এলাম, ওই ব্যক্তি জাহান্নামের ভিতরে গেল কেন? তখন মালিক ফেরস্তা বলবে, বন্ধুরে, আমাকে কেন তোমরা জিজ্ঞাসা করছো? তোমরাই সরাসরি জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করো। জান্নাতীরা সরাসরি জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, মা সালাকাকুম ফি সাকার, রে সাকার নামক জাহান্নামবাসী ভাইয়েরা, পৃথিবীর বুকে এক বাড়িতেই বসবাস করেছিলাম, এক গ্রামেই বসবাস করেছি, আজকে আমি জান্নাতের ভিতরে চলে এলাম, তুমি আজকে জাহান্নামের ভিতরে গেলে কেন? তখন সাকার নামক জাহান্নামবাসীরা চারটি কারণ বলবে। নাম্বার 1, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা পৃথিবীর বুকে নামাজি ছিলাম না, আমরা পৃথিবীর বুকে সালাত আদায় করতাম না, আমরা পৃথিবীর বুকে নামাজিদের সাথে ছিলাম না, এরই কারণে আমাদেরকে সাকার নামক জাহান্নামের ভিতরে আসতে হয়েছে। চিন্তা করেছেন? সাকার নামক জাহান্নামবাসীরা প্রথম নম্বর কারণ বলবে যে আমরা পৃথিবীর বুকে নামাজিদের সাথে ছিলাম না, আমরা পৃথিবীর বুকে নামাজ পড়তাম না। এই দুনিয়ার বুকে অনেক মানুষকে আপনি দেখতে পাবেন নামাজ পড়ে না ঠিক, মাদ্রাসায় অনেক টাকা দান করছে, মসজিদ বানিয়ে দিচ্ছে, এতিম ফকির মিসকিনদেরকে খাবার খিলাচ্ছে, মা বাবার সেবা যত্ন করছে, অনেক আমল করছেন। মনে রাখবেন এবং জেনে রাখবেন, যদি এই দুনিয়ার বুকে আপনি সমস্ত আমল করেন, যত আমল এই দুনিয়ার বুকে রয়েছে সমস্ত আমল যদি আপনি করেন, আর যদি পৃথিবীর বুকে বেঁচে থাকাকালীন 5 ওয়াক্তের সলাত আদায় না করেন, তাহলে আপনার সমস্ত আমল বাতিল হয়ে যাবে। এ কথা আমি বলছি না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন। কি বলছেন? আল্লাহ রাসূল বলছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ, কিয়ামতের দিন মানুষের সর্বপ্রথম সালাত সম্পর্কেই জিজ্ঞাসা করা হবে। যদি মানুষের সালাত গ্রহণযোগ্য হয় তাহলে সমস্ত আমল গ্রহণীয় হবে, আর যদি সালাত বাতিল হয়ে যায় তাহলে সমস্ত আমল বাতিল হয়ে যাবে। চিন্তা করেছেন? যদি এই দুনিয়ার বুকে আমি আপনি 5 ওয়াক্তের সালাত আদায় না করি, যদি এই দুনিয়ার বুকে আমি আপনি 5 ওয়াক্তের নামাজ না পড়ি, তাহলে আমাকে আপনাকেই আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই ব্যক্তিকে কাল কিয়ামতের ময়দানে সাকার নামক জাহান্নামের ভিতরে ভরব। কিন্তু আমি আপনি নামাজের কোনো গুরুত্ব দিতে শিখলাম না। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ালা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাইন্না মান তারাকা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাকাদ বারিয়াত মিনহু জিম্মাতুল্লাহ। হে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি আমার উম্মতদেরকে বলে দাও তারা যেন ইচ্ছাকৃত সালাত ত্যাগ না করে দেয়, ছেড়ে না দেয়। যদি আমার উম্মত ইচ্ছাকৃত ফরজ সালাত তার্ক করে দেয়, ছেড়ে দেয়, ফাকাদ বারিয়াত মিনহু জিম্মাতুল্লাহ, সেই ব্যক্তির ওপর থেকে আল্লাহর জিম্মেদারি উঠে যায়। অর্থাৎ আল্লাহর সাথে বান্দার যে গভীর সম্পর্কটা রয়েছে আর বান্দার সাথে আল্লাহর যে ভালোবাসাটা রয়েছে, সেই সম্পর্কটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায় ফরজ সালাত তার্ক করে দেওয়ার কারণে। প্রথম নম্বর কারণ, সাকার নামক জাহান্নামবাসীরা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা পৃথিবীর মুখে মুসাল্লি ছিলাম না, আমরা নামাজিদের সাথে ছিলাম না। দ্বিতীয় নম্বর কারণ, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে খাবার খিলাতাম না। আমাদের বাড়িতে যদি কোনো মিসকিন আসতো তাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিতাম। তার কারণে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সাকার নামক জাহান্নামের ভিতরে আসতে হয়েছে। এই দুনিয়ার মুখে অনেক মানুষকে দেখতে পাবেন, এতিম ছেলে যদি কোনো ভিক্ষুকেরই কথা বলছি, কোনো ভিক্ষুক যদি বাড়িতে আসছে আর যদি একটু বেশি গেটটা বাজিয়ে দিচ্ছে, এত নোংরা ভাষায় গালি দিচ্ছে, আপনাকে কি বলবো। আমি হায়দার আলী বিন মাইনুল হক ভবানীপুর মাদ্রাসায় ছিলাম, ওখানে মুষ্টির চাল আদায় করতে যেতে হতো। তো এখান থেকে মনে হয়েছে যে 1 মিনিট হাঁটতে হবে ওর বাড়ি, তো এখান থেকে আওয়াজ করছে, শুনতে পাচ্ছে না। তো বাইরে এসে আমাকে বলছে, তোমাদের সাধারণ জ্ঞান নাই, এত জোরে আওয়াজ করার কি দরকার? যেই ব্যক্তি এই দুনিয়ার বুকে এতিম ফকির মিসকিনদের সাথে খারাপ ব্যবহার করবে, তাদেরকে যদি না খেতে দেয়, তাহলে সেই ব্যক্তিকেই আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে সাকার নামক জাহান্নামের ভিতরে ভরবে। নাম্বার 3, ওয়াকুন্না নাখুযু মাআল খাইজিন, আমরা পৃথিবীর বুকে এমনিতেই বকাবকি করতাম, আমরা বেহুদা কথা বলে বেড়াতাম। যেই জায়গায় যেই কথার দরকার নাই, যেই জায়গায় যেই কথার দরকার নাই, সেই জায়গায় সেই কথা বলে বেড়াতাম। তার কারণে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সাকার নামক জাহান্নামের ভিতরে আসতে হয়েছে। বলেন না চায়ের দোকানে গিয়ে কে আপনাকে রুখে রেখেছে? যান ইমাম সাহেবের বিরুদ্ধেই কথা বলেন, মাদ্রাসার তালবিলিমদের বিরুদ্ধেই কথা বলেন। মনে রাখবেন, জেনে রাখবেন, যদি আপনি ইমাম সাহেবের বিরুদ্ধে কথা বলেন, যদি ইমাম সাহেবের কিছু ভুল যায়, কোনো কিছু যদি ভুল যায়, তাহলে ইমাম সাহেবকে এসেই আপনাকে বলতে হবে, এই ব্যাপার নিয়ে চায়ের দোকানে আপনি গল্প করতে পারেন না, এই ব্যাপার নিয়ে আপনি মার্কেটে গল্প করতে পারেন না। জি, যদি এই দুনিয়ার মুখে বেহুদা কথা বলে বেড়াই, তাহলে কিয়ামতের ময়দানে আমাকে আপনাকে সাকার নামক জাহান্নামের ভিতরে ভরবে। জি, ইমাম সাহেবের বিরুদ্ধে কথা বলছেন, একটু তো আপনার মানবতা থাকা দরকার, একটু তো আপনার লজ্জা থাকা দরকার। যেই ইমাম সাহেবের পিছনে 5 ওয়াক্তের সালাত আদায় করছেন, যেই ইমাম সাহেব আপনার বেটার বিয়ে পড়াবে, যেই ইমাম সাহেব আপনার জানাজা পড়াবে, সেই ইমামের বিরুদ্ধে আপনি কিভাবে কথা বলতে পারেন?
জি, যেই ব্যক্তি এই দুনিয়ার বুকে বেহুদা কথা বলে বেড়াবে, এমনিতেই বকাবকি করবে, সেই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে সাকার নামক জাহান্নামের ভিতরে ভরবে। নাম্বার 4, ওয়াকুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন, আমরা কিয়ামত দিবসকে মিথ্যা মনে করতাম, আমরা পরকালকে মিথ্যা মনে করতাম, তার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সাকার নামক জাহান্নামের ভিতরে ভরেছেন। নাম্বার 1, যেই ব্যক্তি এই দুনিয়ার বুকে 5 ওয়াক্তের সালাত আদায় করবে না, যেই ব্যক্তি এই দুনিয়ার বুকে 5 ওয়াক্তের নামাজ পড়বে না, সেই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে সাকার নামক জাহান্নামের ভিতরে ভরবে। যেই ব্যক্তি এই দুনিয়ার বুকে ইয়াতিম ফকির মিসকিনদের সাথে খাবার, ইয়াতিম ফকির মিসকিনদেরকে খাবার খিলাবে না, তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবে, সেই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে সাকার নামক জাহান্নামের ভিতরে ভরবে। যেই ব্যক্তি এই দুনিয়ার বুকে বেহুদা কথা বলে বেড়াবে, সেই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে সাকার নামক জাহান্নামের ভিতরে ভরবে। যেই ব্যক্তি এই দুনিয়ার বুকে বেঁচে থাকাকালীন পরকালকে মিথ্যা মনে করবে, সেই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে সাকার নামক জাহান্নামের ভিতরে ভরবে। মুঝে মঞ্জুর नहीं कि मैं किसी का शिकायत करूं, मुझे मंजूर नहीं कि मैं किसी का शिकायत करूं, मगर बात ही से बात निकल आती है तो मैं क्या करूं। আপনাকে কষ্ট দেওয়ার জন্য এই কথাগুলি বলি না। আপনি আমার দিনই ভাই, আমি চাই আপনি জান্নাতবাসী হন, তার কারণে আপনাকে এই কথাগুলি বলছি। এই চারটি কারণ সাকার নামক জাহান্নামবাসীরা বলবে। একটা হাদিস শুনুন। হাদিসের রাবি আমর ইবনে শুআইব তার পিতার মাধ্যমে তার দাদা হতে বর্ণিত করেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন কিছু মানুষকে একত্রিত করবেন, এক জায়গায় জমা করবেন, তাদের আকৃতি থাকবে পিপীলিকার সমান, তাদেরকে সাইজে ছোট করে দেওয়া হবে, তাদেরকে বাউলাস নামক কারাগারের দিকে হাঁকিয়ে হাঁকিয়ে নিয়ে যাবে, বাউলাস নামক কারাগারের ভিতরে ভরে দেবে, তাদের চারো সাইডে থাকবে আগুন, আর বাউলাস নামক কারাগারীদেরকে খাদ্য খেতে দিবে। হাদিসের ভাষায় তিনাতুল খাবাল বা রাদাকাতুল খাবাল, জাহান্নামীদের দেহ নিংড়ানো রক্ত এবং পুঁজ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের পরিচয় দিচ্ছেন যে এরা হচ্ছে অহংকারী, যারা পৃথিবীর বুকে অহংকার করে জীবনযাপন করত। এই দুনিয়ার বুকে অনেক মানুষকে আপনি দেখতে পাবেন টাকা হয়ে গিয়েছে বলে অহংকার করে পৃথিবীর বুকে জীবনযাপন করছে, শিক্ষিত মানুষ হয়ে অহংকার করে জীবনযাপন করছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম সূরা বানী ইসরাইল সূরা নাম্বার 17 পারা নাম্বার 15 রুকু নাম্বার 4 আয়াত নাম্বার 37-এর মধ্যে বলেছেন, ওয়ালা তামশি ফিল আরজি মারাহান ইন্নাকা লান তাখরিকাল আরজ ওয়ালান তাবলুগাল জিবালা তুলা। তুমি পৃথিবীর বুকে অহংকার করে চলো না, নিশ্চয় তুমি জমিনকে ধ্বংস করতে পারবে না, ওয়ালান তাবলুগাল জিবালা তুলা, এবং পাহাড়ের উচ্চতায় পৌঁছাতে পারবে না। তাহলে আমি আপনি কেন অহংকার করে জীবনযাপন করছি? জি, পাঁচটি কারণ বললাম আপনাকে জাহান্নামে যাওয়ার। আর একটা হাদিস শুনুন।
এই হাদিসের রাবি সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পর্যায়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখছেন যে একটা রক্তের নদীতে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখছেন যে একটা রক্তের নদী রয়েছে, রক্তের নহর রয়েছে। সেই রক্তের নহরের মধ্যেখানে একজন ব্যক্তি দাঁড়িয়ে রয়েছে, হাবুডুবু খাচ্ছে রক্তের নদীর মধ্যখানে। যখন ওই ব্যক্তি ওপর দিকে উঠার চেষ্টা করছে, কিনারায় একজন ব্যক্তি দাঁড়িয়ে রয়েছে বড় পাথর নিয়ে। যখন ওই ব্যক্তি ভাবছে যে আমি ওপর দিকে উঠে বেঁচে যাব, কিনারায় থাকা ব্যক্তিটি তার মাথাকে চোট করে মাথায় মেরে তার মাথাকে চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছে। আবার সেই ব্যক্তিকে সেই জায়গায় পাঠিয়ে দিচ্ছে, পূর্বে যেই জায়গায় সেই ব্যক্তি ছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক পর্যায়ে ফেরেশতাগণ বললেন, দয়ার নবী গো, ওই ব্যক্তি হচ্ছে সুদখোর, যেই ব্যক্তি পৃথিবীর বুকে সুদ খেত। যেই ব্যক্তি এই দুনিয়ার বুকে সুদ খাবে, সেই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন রক্তের নদীর মধ্যখানে ভরে তার মাথাকে চূর্ণ বিচূর্ণ করে দিবে। যেই সমস্ত ভাইরা এই দুনিয়ার বুকে সুদ খাচ্ছেন, সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান। আপনার কারণেই আপনার বেটা মাথা উঁচু করে কথা বলতে পারে না, আপনার কারণেই আপনার বাপ মাথা উঁচু করে কথা বলতে পারে না, আপনার কারণেই আপনার পরিবার লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে। কিন্তু আপনি মনে করছেন যে সুদ খাচ্ছি, আমার ইনকাম ভালোই হচ্ছে। জি না, আপনি জানেন না যে সুদ কত জঘন্য পাপ, আপনাকে ভিখারি বানাবে তবেই ছাড়বে। জি, যেই সমস্ত ভাইরা সুদ খাচ্ছেন সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান। আর 5 মিনিট আছে, একটা হাদিস শুনুন ভালোভাবে। এই হাদিস বলে ইনশাআল্লাহ বক্তব্য ইতি করব। হাদিসের রাবি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুইলা আন আকসারি মা ইউদখিলুন নাসাল জান্নাতা। ওগো আল্লাহর নবী, এই দুনিয়ার বুকে কি এমন জিনিস রয়েছে যেই জিনিসটাতে আমাদেরকে বেশি বেশি করে জান্নাতে নিয়ে যেতে পারবে? আল্লাহর নবীকে জিজ্ঞাসা করছেন, ও দয়ার নবী গো, এই দুনিয়ার বুকে কি এমন জিনিস রয়েছে যেই জিনিসটাতে আমাদেরকে বেশি বেশি করে জান্নাতে নিয়ে যেতে পারবে? ফাকালা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকওয়াল্লাহ ওয়া হুসনুল খুলুক, আল্লাহ ভীতি ও উত্তম চরিত্র। আল্লাহর ভয় এবং উত্তম চরিত্র মানুষকে বেশি বেশি করে জাহান্নামে নিয়ে যেতে পারবে। এই দুনিয়ার বুকে আমার আপনার অন্তরে দুইটাই নাই। যদি আমার আপনার অন্তরে আল্লাহর ভয় থাকতো, যদি আমি আপনি আল্লাহকে ভয় করতাম, তাহলে আমি আপনি দাড়ি কাটতে পারতাম না। যদি আমি আপনি এই দুনিয়ার বুকে আল্লাহকে ভয় করতাম, তাহলে আমি আপনি বেনামাজি হয়ে পৃথিবীর বুকে জীবনযাপন করতে পারতাম না। যদি আমার আপনার অন্তরে আল্লাহর ভয় থাকতো, তাহলে গীবতের মতো জঘন্য পাপ আমি আপনি করতে পারতাম না। আমার আপনার অন্তরে আল্লাহর ভয় নাই, তার কারণে আমি আপনি পাপ করছি।
জি, দুইটি কারণ বললেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই দুনিয়ার বুকে দুইটি কারণ মানুষকে বেশি বেশি করে জান্নাতে নিয়ে যেতে পারবে। একটি হচ্ছে তাকওয়া আল্লাহ, অপরটি হচ্ছে ওয়া হুসনুল খুলুক, আল্লাহ উত্তম চরিত্র। উত্তম চরিত্র আছে? ইমাম সাহেবের সাথে কিভাবে কথা বলতে হয় ওটা আপনি জানেন না, পিতামাতার সাথে কিভাবে কথা বলতে হয় ওটা আপনি জানেন না, বড়দের সাথে কিভাবে কথা বলতে হয় ওটা আপনি জানেন না, মাদ্রাসার মৌলানাদের সাথে কিভাবে কথা বলতে হয় ওটা আপনি জানেন না, মাদ্রাসার ছাত্রদের সাথে কিভাবে কথা বলতে হয় ওটাও আপনি জানেন না। আপনার উত্তম চরিত্র আছে? জি, এই দুনিয়ার বুকে দুইটি জিনিস মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে বেশি বেশি করে জান্নাতে নিয়ে যেতে পারবে। ওয়া সুইলা, আবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আন আকসারি মা ইউদখিলুন নাসান নারা, ওগো আল্লাহর নবী, এই দুনিয়ার বুকে কি এমন জিনিস রয়েছে যেই জিনিসটা আমাদেরকে বেশি বেশি করে জাহান্নামে নিয়ে যেতে পারবে? এই দুনিয়ার বুকে কি এমন জিনিস রয়েছে যেই জিনিসটাতে আমাদেরকে বেশি বেশি করে জাহান্নামে নিয়ে যেতে পারবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল ফামু আল ফারজু, তা হচ্ছে মুখ এবং লজ্জাস্থান। এই জিহ্বা এবং লজ্জাস্থান মানুষকে বেশি বেশি করে জাহান্নামে নিয়ে যেতে পারবে। চিন্তা করেছেন? প্রথমেই আপনাকে বললাম যে এই মুখ দিয়ে যেই কথা বলবেন সাবধানে কথা বলিয়েন, এই মুখের দ্বারাতেই মানুষ বেশি বেশি জাহান্নামে যেতে পারবে। জি, অপর একটা হাদিসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কি বলেছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আমার উম্মত দুইটি জিনিসের জিম্মেদারি নিয়ে নেয়, যদি আমার উম্মত দুইখানা জিনিসের জিম্মেদারি নিয়ে নেয়, তাহলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জান্নাতে নিয়ে যাওয়ার ব্যাপারে জিম্মেদারি নিয়ে নিলাম। একটি হচ্ছে মুখ এবং অপরটি হচ্ছে লজ্জাস্থান। এই দুইটি জিনিস আমাদেরকে বেশি বেশি জান্নাতে নিয়ে জাহান্নামে নিয়ে যেতে পারবে। যদি আমি আপনি এই দুইটি জিনিসের হেফাজত করি তাহলে আমি আপনি জান্নাতে যাব ইনশাআল্লাহ। কিন্তু আমি আপনি হেফাজত করতে শিখলাম না। সামনে রমজান মাস আসছে, একটা হাদিস বলে ইনশাআল্লাহ বক্তব্য ইতি করব। হাদিস রাবি উমামাতুল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রসুল বলছেন যে আমি স্বপ্নে দেখছি আমার নিকট দুইজন ফেরেশতা এলো, দুইজন ফেরেশতা আমাকে এসে উঠালেন। উঠানোর পর আমাকে বলছেন, দয়ার নবী গো, আপনাকে ওই যে বিশাল বড় বড় পাহাড়ে চড়তে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি অত বড় পাহাড়ে চড়তে সক্ষম নয়, আমি অত বড় পাহাড়ে চড়তে পারবো না। তখন ফেরেশতা দুইজন বলছেন, দয়ার নবী গো, এই নিয়ে আপনি চিন্তা করবেন না, আমরা দুইজন আপনার হেল্প করব, আপনার সহযোগিতা করব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সাথে যেতে লাগলেন। যেতে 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 একটা বিকট আওয়াজ শুনতে পেলেন, কারা যেন হইচই করে কান্নাকাটি করছে, তারা বিকট আওয়াজ করে কান্নাকাটি করছে। এই কান্নার শব্দ শুনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকতে না পেরে বলছেন, মান হাউলাই, এরা কারা?
আমি এই আওয়াজটা কোথা থেকে শুনতে পাচ্ছি? তখন ফেরেশতা দুইজন বলছেন, দয়ার নবী, এরা হচ্ছে জাহান্নামী, জাহান্নামের ভিতর থেকে এই কান্নার আওয়াজ আসছে, আপনি আর একটু আগিয়ে চলুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সাথে আর একটু আগিয়ে গেলেন। যেতে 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 আর একটা দৃশ্য দেখতে পেলেন। সেই দৃশ্যটা হচ্ছে এই, একদল মানুষের পাগুলোকে ওপর দিকে এবং মুখমণ্ডল জমিনের দিকে, পাগুলোকে ওপর দিকে এবং তাদের মাথা নিচু দিকে ঝুলন্ত অবস্থায় শাস্তি দিচ্ছেন। আমরা ছাগল কিংবা খাসি খালাই মাথাটাকে নিচের দিকে এবং শিকের মাধ্যমে কিংবা দড়ির মাধ্যমে পাগুলোকে বেঁধে দিই। অনুরূপ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন কিছু মানুষের পাগুলোকে ওপর দিকে এবং তাদের মুখমণ্ডল জমিনের দিকে ঝুলন্ত অবস্থায় রেখেছে, এই আর তাদের মুখগুলো ফেটে গেছে, তাদের মুখ দিয়ে রক্ত প্রবাহিত হচ্ছে। এই দৃশ্য দেখে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকতে না পেরে বলছেন, মান হাউলাইয়ারা কারা? এই ব্যক্তি পৃথিবীর বুকে কি এমন অপরাধ করেছিল যে এই ব্যক্তিকে সেই শাস্তি দিচ্ছেন? তখন ফেরেশতা দুইজন বলছেন, দয়ার নবী গো, এরা হচ্ছে বেরোজাদার, যারা ইফতারের পূর্বেই ইফতার করে নিত। ইফতারের পূর্বেই ইফতার করে নেওয়ার কারণে সেই ব্যক্তিকে সেই শাস্তি দিচ্ছেন। যদি আমি আপনি এই দুনিয়ার বুকে রমজান মাসের সিয়াম পালন না করি, যদি আমি আপনি এই দুনিয়ার বুকে রমজানের রোজা না রাখি, তাহলে আমাকে আপনাকে সেই শাস্তি দিবেন যেই শাস্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে এসেছিলেন। সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান। পরিশেষে আপনাকে একটাই কথা বলবো, আপনি যদি বক্তব্য গোটাই ভুলে যান তাহলে ভুলে যান, আপনাকে আর কোনো কথা বলবো না, শুধু একটা আপনাকে নসিহত করব। সেই নসিহতটা হচ্ছে এই, এই দুনিয়ার বুকে আপনি যতদিন বেঁচে থাকবেন ততদিন আপনি 5 ওয়াক্তের সালাত আদায় করুন। এই দুনিয়ার বুকে যতদিন আপনি বেঁচে থাকবেন ততদিন আপনি 5 ওয়াক্তের সালাত আদায় করুন। কারণ মানুষের দ্বারাই পাপ হতে পারে, পাপ হওয়াটা স্বাভাবিক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। ভুল করার পর যেই ব্যক্তি তওবা করে নেবে সেই ব্যক্তি হচ্ছে উত্তম। অতএব এই দুনিয়ার বুকে যদি আমি আপনি 5 ওয়াক্তের সালাত আদায় করি, 5 ওয়াক্তের নামাজ পড়ি, তাহলে আমার আপনার অন্তরে কোনো রকমের পাপ থাকতে পারে না, আমাদের দ্বারাই কোনো রকমের পাপ হবে না। কিন্তু আমি আপনি নামাজই পড়ি না। একজন নামাজিকে দেখেছেন জিনা করে বেড়াচ্ছে? বাড়াতে পারে, ভুল হতে পারে মানুষের, কিন্তু আপনি সলাত আদায় করুন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ মানুষকে অশ্লীল কাজ, খারাপ কাজ, নোংরা কাজ থেকে বিরত রাখে। যত দিন পর্যন্ত আমি আপনি এই দুনিয়ার বুকে বেঁচে থাকবো ততদিন পর্যন্ত আমাকে আপনাকে সলাত আদায় করতেই হবে যে কোনো মূল্যে। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করবো, হে আল্লাহ, তুমি আমাদেরকে 5 ওয়াক্তের সলাত আদায় করার তৌফিক দান করো। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, তুমি আমাদেরকে ফকির মিসকিনদের সাথে সৎ ব্যবহার করার তৌফিক দান করো। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, তুমি আমাদেরকে অহংকার মুক্ত জীবন যাপন করার তৌফিক দান করো। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, তুমি আমাদেরকে তোমার রসুলের অনুসরণ করার তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।